আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুরু করলাম আব্বু আম্মুকে দিয়ে। তো আব্বুর সাথে আর মার সাথে একটা বিষয় নিয়ে কথা বলছিলাম, সে বিষয়টা আপনাদেরও একটু শেয়ার করি। তরকারি তরকারি চামচ দিয়ে বাইরে নিলে নষ্ট হয় না, কিন্তু হাত দিয়ে উঠাইলে নষ্ট হয়ে যায়। এটা তরকারি কিভাবে জানলো যে হাত দিয়ে লিছে না চামচ দিয়ে নিছে? তো এই বিষয় নিয়ে আম্মুর সাথে আব্বুর সাথে ডিসকাস করতেছিলাম। তো খুব ফানি একটা কথা।
তরকারি হাত ছাড়া কেমন লাগে? ওটা তরকারি লড়াই কি আর ইয়ে কি সব কিছুর ভিতরে তো হাত লাগে, হাত ছাড়া কেমন
না, তরকারি কিভাবে জানলো যে হাত দিয়ে লইলো না চামচ দিয়ে লইলো?
তরকারি জানবো কেমন?
তাহলে তরকারি নষ্ট হয় কেমনে? আমার মাই কইতে পারতেছে না তরকারিটা যে নষ্ট হয়ে যায় এটা কি কারণবশত?
কিছু কিছু মানুষের হাতের কারণে নষ্ট হয়। এই যে মানুষের কয় মুরব্বীরা কয় না এর হাতেরই ভালো না, এর লেগে তরকারি নষ্ট হয়ে যায়, আঙ্গাতারটা নষ্ট
না, আবার এটাও শুনছি যে কিছু কিছু মানুষের হাতের রান্না বেশিক্ষণ টিকতে পারে না।
হ্যাঁ
যেরকম ধরেন রান্না করছে এই বেলা খাইছে, পরের বেলা আর থাকে না, মানে গরম টরম করে রাখ না রাখলে থাকে না।
বদবাগানে ছুটে যায়, দিতে পারে না, নষ্ট হয়ে
তো আবার কিছু মানুষের বলে হাত পা অনেক ভালো, রান্না করলে তিন দিনও ভালো থাকে ফ্রিজে না রাখলে। তো আমিও এই সেম প্রশ্নটাই করলাম যে চামচ তরকারি কিভাবে জানলো যে হাত দিয়ে লইছে না চামচ দিয়ে লইছে।
যায়।
তো আর আর কিছু বিষয়ের কারণে আব্বু আম্মুরে ডাকাইলাম, কারণ বড় আপু তো শুক্রবার দিন আইতেছে, আর রিফাত মোরসালিনের তো রুমে তো থাকতে পারবে না, সেই রুম তো দেখলে কি একটা অবস্থা।
তরকারি গান দেবো নাকি?
মা বোনেরা কইলাম যে আসো, আইসা এই বাসায় উঠো, যে কদিন থাকো থাকো, সবাই মিলাই ঈদের আনন্দটা ভাগ করে নিই। ছোট বোনটারে তো আসা হবে না, কারণ ঈদ তাহারটা তার শ্বশুর শাশুড়ি নিয়ে করতে চায় বা তার জামাই, এই কারণে আসবে না। তো ঢাকায় যারাই থাকবে তাদেরকে নিয়েই আমাদের ঈদ করব। তো ওই বিষয়ে আব্বু আম্মুকে ডাকানো বা শারমিন হইলেও বোড়া ভাজতেছে, বুট বাগার দিচ্ছে। চলেন আপনাদেরকে একটু দেখাই শারমিন কি করছে। এই যে দেখেন, এই যে বুট বাগার দিতেছে, পানি দেখি কষায় নিতেছ। আর এখানে দেখেন এই যে বোড়া ভাজতেছে। তারপরে কি করবে এটাতে? হুম, ডাবলিগুলারে
একটু ভাজা ভাজা করে,
ভাজা ভাজা
মানে পানিটা শুকায় ফেলবো আর কিছু করবো না।
তাহলে টেস্ট হইব।
হুম।
পানিতে বলে শুকায়া তারপরেই করব। আমি তো এইভাবে খাই নাই, ফার্স্ট দেখতেছি। বাগার দেওয়া দেয় না, এর আবার পানিও দেওয়া আছে
কিন্তু একই তো, পানি তো দিব, পানি না দিলে কেমন হইব?
না, এইভাবে দেখি নাই।
কি কয় না কয়,
আপনারা দেখছেন কিনা জানি না,
এভাবে তো খাইছেন, দেখছেন না দেখলে কি হচ্ছে?
তাই না?
হ্যাঁ, এর আগে যে কবার খাইছেন কেমনে খাইছেন, এমনি তো খাইছেন।
আমি খাইছিলাম, কইতে পারি না।
হ্যাঁ
আমি তো বাগার দেওয়ার সময় ছিলাম না, তো হারাই গেছিলাম। আর এই যে রিয়া দেখেন বোনের হেল্প করতেছে বোরা বাজাতে। হুম, ভালো মতন পাক শাক করো।
যথেষ্ট পানি,
দেখছেন নি, শুনছেন নি? যথেষ্ট পারি, হম যথেষ্ট পারে।
যথেষ্টই পানি।
তে ভালো মতন যদি না শিখো তাহলে তো জামাই বাড়িতে যা কি খাওয়াইবা জামাই রে, আজব তো।
আজব তো, শিক্ষা নিব, সমস্যা কি?
দেখছেন এখনকার যুগে তো ইউটিউব বাবা যে আছে না, গুগল বাবা আছে, ইউটিউব বাবা আছে, এদিক থেকে দেখে দেখা মাইয়ারা এখন সবকিছুই শিখে লিছে।
হ্যাঁ, তা আব্বার জিগা শিখা লাগে না, রান্না গেলে গেছে
আর এই যে বোনের বোনের কাছে আয়া তিন বেলা কি রান্না করে বোন, এটাও ভালো করে শিখে লিতেছে।
হ্যাঁ, শ্বশুর বাড়িতে এমন করবো।
এই বাড়ির থেকে মানে বোন জামাইয়ের বাড়ির থেকে যাই এই শ্বশুর বাড়িতে যা উঠবো।
হ্যাঁ, প্ল্যান করতেছি।
রিয়া হলো শারমিনকে হেল্প করে দিচ্ছে টুকিটাকি। আর কি
একটা বাজে রওনা দিয়ে দিল।
কালকেই তো সোমবার।
হ্যাঁ, তো আপনি আর কি বলবেন?
তুমি জায়গা লাগাই।
কাপড় খোলা গেলে।
আম্মু আব্বু চলে যাচ্ছে, আমিও একটু নিচে যাব, কাজ আছে। আহ কিছু বিষয় আপনাদের কাছে শেয়ার করতে আসলাম। ধরেন আপনারা কমেন্ট করেছিলেন, সেটারই কিছু আনসার দেব। অনেকে আমাকে কমেন্ট করছেন এইভাবে যে ভাইয়া আপনি সম্বন্ধের সাথে কি হলো, আসলে কি সত্যি কিনা বা মিথ্যা কিনা।
দেখেন, এটা যার যার পারিবারিক ব্যাপার, এই ব্যাপারে আমি তেমন একটা ঢুকি নাই বা আমাকেও তেমন একটা বলেও নাই কা, সেই ক্ষেত্রে আমি ওই ব্যাপারে কিছুই জানি না। তবে আপনারাও যা দেখছেন আমিও তাই দেখছি, আপনারাও ভিডিওর মাধ্যমে দেখতেছেন, আমিও ভিডিওর মাধ্যমে দেখতেছি। তবে আপনারা যতটুকু জানেন আমিও অতটুকুই জানি ভিডিওর মাধ্যমে। কিন্তু ওই আছে না যে পার্সোনাল ভিডিওর বাইরে কিছু জানি কি না, না তেমন কিছুই জানি না। কারণ অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছিলেন, অনেক কিছুই জানতে চাইছেন। তো ওই হিসাবে আমি বলবো যে আমাকে তেমন করে ডাকাও হয় নাই আর আমাকে তেমন করে কিছু বলাও হয় নাই। কারণ আমি এতটুকু বুঝতে পারছি এটা একান্তই তাদের পার্সোনাল ব্যাপার, এই কারণে আমাকে কিছু জানানো হয় নাই, আমার শাশুড়িও জানানো মানে আমাকে কিছু বলেও নাই কা, আর আমার সম্বন্ধে তো আরো আগে বলবেও না, কারণ এটা তার ফ্যামিলিগত ব্যাপার, এটা সে বলতে চায় নাই বা বলবে না, এটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। আমিও তেমন একটা জোরাজোরি করি নাই কা, কারণ কেউ যদি নিজের পার্সোনাল বিষয় যদি শেয়ার না করতে চায় তাহলে কোনো প্রয়োজন পড়ে না তাকে ফোর্স করে জানতে। তো সেই ক্ষেত্রে আমিও তেমনটাই করছি আর পাঁচজনের মতন। যে অবশ্য আমি আমার ওয়াইফের সাথে মানে শারমিনের সাথে এই বিষয় নিয়ে একটু আলাপ করছি, কি হলো কেতে কি হলো। পরে শারমিন বলল যে তো তুমি কিছু জানো না বা তোমাকে কিছু জানানো হয় নাই, তুমি যতদূর শুনতেছো ভিডিওর মাধ্যমে শুনতেছো ওইভাবেই থাকো, যদি তোমাকে পার্সোনালি কিছু বলতে হইতো বা তোমাকে জানাইতো তাহলে তুমি জানতা বা তুমি এটা নিয়ে মানে একটু এদিক সেদিক করতে পারতা। তো আমি ভাবলাম ঠিকই তো বলছে শারমিন, তো ঠিকই বলছে, যেহেতু আমি আমার শাশুড়ির থেকে কিছু জানি নাই বা শাশুড়ি মা তাদেরকে কেন আলাদা করে দিচ্ছে বা কি কারণবশত কি সমস্যা হয়েছে, আমিও আমার সম্বন্ধীকে জিজ্ঞাসা করি নাই কি হইল, কেন এরকম হচ্ছে। আপনারাও ভিডিও দেখছেন, আমিও ভিডিও দেখতেছি, তো এই আর বাইরে আমি আর কিছুই জানি না, আর আমি কোনো ইনফরমেশনও আপনাদেরকে দিতে পারি নাই কা। আর শারমিন, আমরা যখন কক্সবাজার থেকে ঢাকায় ফিরলাম, ঢাকা ফেরার সাথে সাথে শারমিন হলো তাদের বাসায় গেল। সেই ভিডিওটাও আপনারা দেখছেন যে আমার শাশুড়ি মা এক পাশে বসা, শারমিন এক পাশে বসা, টুকিটাকি কি কথাবার্তা হয়েছে এটা আপনারাও দেখছেন, আমরাও দেখছি। তবে এর বাইরে কোনো কথা আমার সাথে হয় নাই, আর আমিও শারমিনকে অত ফোর্স করি নাই, কা জানিও নাই। কারণ শারমিন আমাকে একটাই কথা বলছে যে যেহেতু তোমাকে কেউ কিছু বলে নাই কা, আমিও তোমাকে তেমন করে কিছু বলতে পারতেছি না, তাহলে তুমি কি জানবা আর কি বুঝবা। শুরু থেকে যদি কেউ কোনো কথা বা কোনো কিছু যদি না বুঝতে পারে তাহলে আপনি শেষটাও কিছুই বুঝতে পারবেন না। তো এর বাইরে আর আমি কিছুই বলতে পারলাম না। যেটা আপনারা জানতে চাইছিলেন কমেন্টের মাধ্যমে আমি আপনাদেরকে আনসার দিয়ে দিলাম। আমি যারা যারা কমেন্ট করছেন তাদেরকে আমি মেসেজের মাধ্যমে বা কমেন্টের রিপ্লাইগুলো দিতে পারতাম, ভাবলাম ভিডিওর মাধ্যমে যদি দেওয়া হয় তাহলে সবচেয়ে বেশি ভালো হয়, কারণ কয়জনকে কয় ধরনের কথা বলবো। তো সেই ক্ষেত্রে ভিডিওটা বানানো আর আপনাদের সাথে একটু শেয়ার করা। আর আরেকটা বিষয় আপনারা এটাও জানতে চাইছেন যে আপনারা যেহেতু কোরবানি দিবেন, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন তাদেরকে বলা হয়েছে কিনা। আলহামদুলিল্লাহ সবাইকে বলা হয়েছে, যে যার স্থান থেকে বলা হয়ে গেছে। আমার যে কটা বন্ধু বান্ধব আছে সবাইকে বলা হয়েছে, আত্মীয় স্বজনকে সবাই বলা হয়েছে যে এবারের ঈদ, কুরবানির ঈদ জানি আমার সাথে করে, সবাই তো এদিক ওদিক থাকে, তো আমি আমার পুরো টিম বা পুরো ফ্যামিলি নিয়ে কুরবানিটা করতে চাচ্ছি বা ঈদটা সবাই একসাথে আনন্দ করতে চাই। তো এখন সবারই একই কথা যে আলহামদুলিল্লাহ আপনি বলছেন, তবে ভাই আশা হবে কি না তা জানি না, কিন্তু আল্লাহর হস্তে বা একটা ভালো একটা ই করতে যাচ্ছেন, ঈদ সবাইকে নিয়ে করতে চাচ্ছেন, দেখা যাক। এখন আমি বলবো যে সবাইকে রিকোয়েস্ট করছি বা সবাইকে ইনভাইট করছি বা সবাইকে থাকতে বলছি যে আমি ছোট ছোট বিষয় মানে যে কোনো জিনিসই আমি আমার ঘরের জন্য কিছু কিনি বা না কিনি, কোথাও যাই বা না যাই, সবাইকে সামনে রাখি বা সবাইকে বলি। এখন এমন হয়ে গেছে পরিস্থিতি যে কেউই এখন আমার সাথে যেতে চায় না। কেন যেতে চায় না, কি কারণবশত থাকতে চায় না তা জানি না, বা আমাকে বলে না। আমাকে একটা কথাই বলে, যখনই আমি জানতে চাই যে কি হয়েছে আমাকে বলেন বা কি সমস্যা হয়েছে এটাও বলো, সবাই একই কথা বলে যে নতুন করে সবকিছু ঠিকঠাক করে সংসার গুছায় নিছো, হাসি খুশি থাকো, আমাদের কাছে একটু কম আসা যাওয়া করো, জানি পরবর্তীতে কোনো ঝামেলা না হয়। পরে আমি বললাম যে কি এমন করলাম যে <clears throat> সবার ক্ষেত্রে একই প্রশ্ন যে একটু আসা যাওয়া কম করেন। সেক্ষেত্রে এখন আর বন্ধুদের কাছে যাওয়া হয় না, ওদের সাথে উঠাও হয় না, বসাও হয় না। আগে যেরকম সপ্তাহে একদিন বসা হইতো, এখন ওটা আর হয় না। সবারই একই কথা যে ভাই প্রয়োজন না থাকলে আমাদের সাথে একটু কম মেলামেশা করবেন, একটু কম আসা যাওয়া করবেন, তাতে আপনার জন্য ভালো, আমাদের জন্য ভালো। এখন ওইভাবে আমি নাম ধরে বলতে পারতাছি না, কারণ নাম ধরে বলতে গেলে অনেক কিছুই হয়ে যাবে। তো আমি চাই না কোনো সংসারে অশান্তি হোক বা নিজের লাইফেও কোনো অশান্তি হোক, সেটা আমিও চাই না। সবাই যে যার মতন করে ভালো থাকুক, সুস্থ থাকুক। কিন্তু আমার দুঃখ একটাই যে যা যাদেরকে নিয়ে এত দূর আসা, যাদেরকে নিয়ে ভাবা, তো তারা যদি আমার সাথে যদি না থাকে নিজেকে একলা মনে হবে। তো সেক্ষেত্রে বললাম যে কি করার, মানুষ যদি আমাকে সাথে না রাখে বা আমার সাথে যদি না চলে তাহলে তার কিছু করার নাই কেন। দেখেন আমরা পুরুষ মানুষ, আমরা বাড়ি ঘরে কতক্ষণই আর থাকতে পারি। সারাদিন না হলেও কাজ কাম শেষ করে আমরাও চাই বন্ধু বান্ধবকে নিয়ে একটু দুই ঘন্টা এক ঘন্টা আড্ডা টাড্ডা দিয়ে তারপর বাসায় আসি, মনটাও ফ্রেশ থাকে। আর সারাদিন বাসায় থাকলেও দেখা গেছে ফ্যামিলিও একটা বোর হয়ে যায়। এখন এই মানুষ যাবে কোথায়? কাজকাম শেষ করে সবাই তো চায় সপ্তাহে একদিন একটু বন্ধু বান্ধবের সাথে একটু আড্ডা দিতে, একটু গল্প করতে। এখন সেটাও যদি সম্ভব না হয় তাহলে আর কিছুই করার থাকে না। যাই হোক, এখন আমি তো আশেপাশে দেখছি যে সবাই কম বেশ অনেক ধরনেরই ভিডিও বানাচ্ছে বা অনেক ধরনের অনেকেই অনেক কথা বলতাছে। তো মোটামুটি সবাই একটা কথাই বলেন যে সবাই এক না, সবাই চাবে না যে আপনি এভাবে চলেন ওইভাবে চলেন, সবাই এক, মানে তারা কিভাবে চলে আমরা কিভাবে চলি তা জানি না। আমি জানি যে আমি কিভাবে চলি বা আমার সংসার কিভাবে চলে বা আমার বন্ধু বান্ধব কিভাবে চলে, এটা আমি জানি, অন্য কেউ জানে না, ঠিক আছে। আবার আমি কিভাবে চলতেছি, আমার সংসার লাইফ নিয়ে কিভাবে আছি, এটা আমার বন্ধুরা ভালো করে জানে। তো সবাই আমি একটা কথাই বলছি, দেখি কারা কারা আসে। আমি হয়তো বা চার তারিখ বা পাঁচ তারিখে আমি যাচ্ছি। এখন আমার বড় ভাইরও বলছি, বড় ভাইও এই কথা বললো যে ছুটি পাইলে তারপর সে আমার সাথে যাবে। এখন বন্ধুরা বলতেছে যে আলহামদুলিল্লাহ আপনি যান, আপনি পরিবার নিয়ে যান। পরিবার তো অবশ্যই নিয়ে যাব। এখন আব্বু শরীর অতটা ভালো না, আর আম্মুরে তো জানেনই, থাকে শারমিন, সবারই কম বেশ। এমন তো না যে আমার শ্বশুরবাড়ির লোকজনকে বলি নাই কে, সবারই বলছি। সবাই একই কথা বলছে যে যাবা, যা ভালো মন্দ একটা দেখে দেখে নিয়ে আসবা। সবারই একই প্রশ্ন বা একই কথা বা একই উত্তর। ভাবলাম তাহলে কি আমার, আমি কি কেউ ক্ষতি করলাম, না আমি কোনো দোষ করলাম সবার ক্ষেত্রে, বা সবাই এই ধরনের কথা কেন বলছে জানি না। তারপরেও সবকিছু উপরওয়ালার ইচ্ছা। এখন দেখি সময় বা সিচুয়েশন কি বলে। আমি চাবো যে আমার ফুল ফ্যামিলি নিয়ে, অবশ্য আমার বড় বোন চলে আসতে যাচ্ছে, মানে তারা শুক্রবারের ভিতরে আসবে। তো শুক্রবারের ভিতরে যদি বড় বোনরা আসে, ভাগিনারা আছে, আব্বু আম্মু আছে, বন্ধু বান্ধব সবাই বলে রাখছি। এখন তারা যদি আসে তাহলে তো আসবে, আর না হলে না আসলে তো আমার কিছু বলার নাই ওইভাবে করে। কারণ আপনারা কিছুদিন আগে বা মাসখানেক আগে একটা ভিডিও দেখছিলেন, সবাই কম বেশ ভিডিও বানাইছিল, আমিও একটা বানাইছিলাম যে বন্ধু বান্ধবকে নিয়ে বন্ধু বান্ধবের বাসায় গেলে তাদের বউর সাথে কিভাবে কথাবার্তা হয়। জানি না আপনাদের সোসাইটি কিরকম বা আপনাদের চলাফেরা কিরকম আমরা জানি না, কিন্তু আমাদের এই জায়গায় আপনারা ভিডিওতে যা দেখছেন মোটামুটি বলা যায় যে ওরকমই, ভাই বোনের রিশতা যেরকম হয়। আপনার ছোট বোন বা আপনার বড় বোন, ছোট ভাই বড় ভাই কিভাবে আপনারা মেনটেন করেন, মানে তাদের সাথে হাসি খুশি কিরকম, ঠাট্টা কিরকম, মজা নেন কিরকম, তাদের সাথে ঘুরতে যান কিরকম, তা আমরা জানি না। কিন্তু আমরা যেটা দেখাই এটা রিয়েল, এটা কোনো ফেক না, ঠিক আছে। আমরা আপনারা অনেকেই এইভাবে কমেন্ট করেছিলেন যে একটু সাবধানে থাকতে বা একটু দূরে থাকতে, কম মেলামেশা করতে, এই ধরনেরও কথাগুলো বলছিলেন। আমি একটা কথাই বলবো, দেখেন আমার বিয়ের আগ থেকে আমি মোটামুটি অনেক বন্ধুর সাথেই চলাফেরা করছি বা ওদের বোর সাথে বা ওদের সাথে ঘুরতেও গেছি, ঠিক আছে। এখন ওই সময় যদি আমি ভিডিও করতাম, বিয়ের আগে যদি ভিডিও করতাম, তাহলে আপনারা অন্য চোখে দেখতেন। এখন বর্তমানে যে চোখে দেখেন, আমার বাসায় শালি আছে, বরঞ্চ বলবো যে এটা আপন শালি না, এটা দূর রিশতায় একটা শালি, মানে শারমিনদের খালতো, মানে খালা লাগে, খালাতো বোন ওইটা। তো আপনারা তাকে নিয়েও দুটা বা একটু বাজে মন্তব্য করছেন।
শারমিনকে বলছেন যে একটু খেয়াল রাখতে, এই রাখতে, সেই রাখতে। দেখেন একটা কথা বলবো, সব পুরুষ জাত এক না, ঠিক আছে? আপনারা কমেন্ট করছেন হান্ড্রেড পার্সেন্ট রাইট আছেন, আমি এটা যে খারাপ বলছেন তা না, এটা আমি অ্যাপ্রিসিয়েট করি বা আমি বলি যে ঠিক আছে, এটা গ্রহণযোগ্য। যেহেতু শারমিনের বিয়ে হয়েছে, শারমিনের হাজবেন্ড আছে, প্রাধান্য তো শারমিনই পাবে, অন্য কেউ তো আর পাবে না। তো শারমিনও এই কথাটাই বলে, দেখেন যত যাই হোক আমার হাজবেন্ড যাই কিছু করুক না করুক, বাহিরে যাক বা বন্ধু বান্ধবের সাথে আড্ডা টাড্ডা দেখ বা না দেখ, আমার একটাই কথা, ঘরের পাখি ঘরে জানি ফেরত আসে, ঠিক আছে? তো ওই হিসাবে বলবো যে আজকে প্রায় আট নয় মাস হয়ে যাচ্ছে বিয়ের বয়স, মানে সংসার লাইফের শারমিনকে নিয়ে। তো এই আট মাসের ভিতরে শারমিন একটিবার বলতে পারবে না যে আমি কোনো মেয়ের সাথে চ্যাটিং করেছি কিনা, বা কোনো মেয়েকে খারাপ নজরে দেখছি কিনা, বা কোথাও যায়া ঘন্টার পর ঘন্টা বসে আছে কিনা। আমি ঘর থেকে বাইর হয়েছি, বলছি যে নিউ মার্কেট যাচ্ছি, মাল আছে, মাল ডেলিভারি দেব, কিংবা টাকা পয়সা উঠাবো, কিংবা দেখা গেছে বন্ধু বান্ধবের সাথে দেখা করে তারপর ফিরবো, এটা আমি বলে দিছি। তারপর শারমিন হলো ফোন দিয়ে বলে কোথায় আছো, এই তো দশ মিনিট লাগবে বা বিশ মিনিট লাগবে, গাড়িতে আছি, বাসার রোডে আছি, এই তো। মানে কখনো শারমিন বলে নাই যে আমি তোমাকে নিয়ে সন্দেহ করি বা আমি বিশ্বাস কম করি, তেমন কিছুই না। শারমিনের জায়গায় শারমিন ঠিক আছে, আমার জায়গায় আমি ঠিক আছি, আপনাদের জায়গায় আপনারা ঠিক আছেন। আলহামদুলিল্লাহ আপনারা কমেন্ট করছেন, আমাদের শুনতে ভাল লাগছে, কারণ সব কিছুরই জানা দরকার আছে। মানুষ কিছুটা না কিন্তু কোনোটা না কোনোটা মনে করেন যে ছুটে যায়। তা আমি বলবো যে আপনারা ধন্যবাদ কমেন্ট করাতে, ধন্যবাদ আমাদের পাশে থাকাতে। আশা করব যে আমাদের পাশে থাকবেন, আপনাদের সাথে নিয়ে অনেকটা দূর এগিয়ে যেতে পারবো, অনেক কিছু করতে পারবো। আপনারা আসবেন, আপনাদের সাথে ঈদ করব, দেখা হবে। তো এবারের ঈদ আপনাদেরকে নিয়ে হোক, আপনারা আসেন, কথা হই, মানে কথাবার্তা বলি, আসেন, বেড়ান, আমাদের এদিকে এসে ঘুরে যান। তবে সবাই বলে যে কামরাঙ্গীরচর তো অত একটা বেশি না, হ্যাঁ আপনি সময়টা দেখতে হবে। এখন দুই হাজার পঁচিশ সাল, এটা দুই হাজার সন না যে কামরাঙ্গীরচর বস্তি বাস্তি এরকম না।
আল্লাহর রহমতে আমাদের কামরাঙ্গীরচর নামটা রয়ে গেছে, অনেক ঘনবসতি বা অনেক সোসাইটি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কামরাঙ্গীরচর আর বস্তি বাস্তি নাই। তো যার যতটুকু অ্যাবিলিটি সে ওইভাবেই বাড়িঘর তুলছে বা ওইভাবেই থাকে। কিন্তু আমাদের এই জায়গায় চোর বাটপার কোনো কিছুই নাই আলহামদুলিল্লাহ। এই যে শারমিন যে আসছে, শারমিনও বললাম চর এলাকায় থাক থাকে নাই কা, জন্মস্থান হয়তো বা দেশ গ্রামে হইতে পারে, কিন্তু বড় হয়েছে ঢাকা শহরে, কখনো চর এলাকায় থাকে নাই। তো বিয়ের পর এই সাত আট মাস চর এলাকায় রয়েছে, কখনো বলতে পারবে না যে আমাকে ওই গলিতে আসার সময় টিচ করছে বা ওই গলি দিয়া দুজন মানুষ আমাকে একটু খারাপ কথা বলছে বা কোনো রিস্কালা কথা বলছে বাজেভাবে, কখনোই বলতে পারবে না, ঠিক আছে, এই ধরনের কথাগুলো। কারণ আরো বলবে যে খুব সুন্দর আছে, শান্তিতে আছে, কোনো সমস্যা নাই, ঝামেলা নাই। আমাদের বাসায় যে বিয়ের পর পরে রাত দুইটা বাজে তিনটা বাজে আমার শ্বশুর বাড়িতে যাওয়া পড়ছিল, আপনারা দেখছিলেন। সেখানে অনেক রাত, কোনো ডিস্টার্ব নাই, যাচ্ছে না যে এত রাত্রে শারমিনকে নিয়ে বাইর হয়েছি, রোডে ঘাটে কোনো ঝামেলা হয় কি না। না, আল্লাহর আল্লাহর অশেষ রহমতে কোনো ঝামেলা নাই। আপনারা আসতে পারেন, ঘুরে যেতে পারেন আমাদের এলাকার থেকে। আমাদের এলাকা হলো, এলাকার নামটা হলো জালাহাটি, কামরাঙ্গীরচর জালাহাটি মেম্বার বাড়ি, তারামিয়ার গল্লি, লাস্টের ছয়তলা বিল্ডিং। যে কোনো মানুষে বললেই হবে, বা কামরাঙ্গীরচর জালাহাটি মেম্বার বাড়ির কথা বললে এই পাশে আসলে যে কোনো দোকানদার বা একটা লোককে বললেই হবে যে আমরা তারামিয়ার গল্লি যাব। তো ওই গল্লিতে আসলে একদম লাস্টে ছয়তলা বিল্ডিং। তা আপনারা সবাই অ্যাড্রেসটা চেয়েছিলেন যে রাজ ভাই আপনাদের বাসার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আমরা একটু দেখা করতে চাই, একটু আসতে চাই। তো আমার অ্যাড্রেসটা দিয়ে দিয়েছি, তো যাদের যাদের লাগবে। আর আমার ওয়েবসাইটের লিঙ্ক, মানে আমার ইনস্টাগ্রাম, ফেসবুক, তারপর টিকটক, ইউটিউব, সব একটা লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, বা আমার আইডির ভিতরে ঢুকলে দেখতে পারবেন, সব কিছুই দেওয়া আছে। তো ওদিক থেকে আপনারা আমার যোগাযোগের ব্যবস্থাও নিতে পারবেন, আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটাও ওদিকে দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবারের কুরবানির ঈদ সবাইকে নিয়ে জানি করতে পারি, আপনাদেরকে নিয়েও জানি করতে পারি। আপনারাও সাথে থাকবেন, সবাই আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।